तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানের ভিডিও দিলে বহু নতুন ভিউয়ার্স আছে, এসেছে আমার চ্যানেলে, আমার ফ্যামিলিতে মেম্বার হিসেবে যুক্ত হয়েছে, যারা কিনা জানেই না যে আমার অলরেডি একটা গানের চ্যানেল আমি খুলেছিলাম। তো ভালো লাগে কমেন্টগুলো দেখে, ভালো লাগে যে বুঝতে পারি তখন যে অনেক নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে আছে। তো যারা তোমরা নতুন এসেছো, আমার গান শোনো এবং আমাকে বলো যে তুমি এবার একটা গানের চ্যানেল খোলো, তাদেরকে জানাই অলরেডি আমার একটা গানের চ্যানেল আছে, কিন্তু সেটাতে আমি আর গান কন্টিনিউ করতে পারছি না, কারণ এত পরিমাণে চাপ, এদিকে ওদিকটা সামলাতে পারছি না। বহুদিন হয়ে গেছে, প্রায় 2-3 মাস হয়ে গেছে আমি ওই চ্যানেলে গান দিই না। আছে অনেক গান আছে, গাওয়া আছে। তো যাই হোক, আরও কিছু দিদিভাইরা বা আন্টিরা যাই হোক না কেন, আমার ভিউয়ার্সরা বলে তুমি কেন সারেগামাতে যাচ্ছ না, সারেগামাপাতে কেন যাচ্ছে না? আমার কনফিডেন্সের অভাব আছে। তোমরা এত বলছো না, এখন মনে হয় যে গেলে হয় গেলে হয়, কিন্তু ওই আমার ফেলিওরের প্রচণ্ড ভয় আছে, রিজেকশানের প্রচণ্ড ভয়। তার থেকে বড় কথা হচ্ছে আমি সবসময় খালি গলায় গাই, আমি কখনো মিউজিকের সঙ্গে কখনো গাই না। তাই ওখানে গাইতে হলে ইনস্ট্রুমেন্টের সঙ্গেই গাইতে হবে, খালি গলায় গাওয়া যাবে না। তো ওখানেই আমি মানে কি বলবো, সব কিছু একাকার না হয়ে যায়, সেই অনেক অনেক কিছু ভয় কাজ করে আমার মনের মধ্যে। তো ওই জন্য ভাবি না। কিন্তু তোমরা কি জানি <clears throat> কি দেখে কি শুনে আমাকে বলো, নিশ্চয়ই কোনো কিছু হয়তো দেখো, তার জন্য বলো। তো যাই হোক, নিজের প্রশংসার ঝুলি বাদ দিয়ে এই যে এখনের আমার আজ মানে কি বলবো, আকস্মিকভাবে, কাকতালীয়ভাবে বা কোইন্সিডেন্সলি আমার আর ম্যান্ডির video topic, blog video topic আজকে এক, শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি চলছে, আমারও চলছে, ম্যান্ডিরও চলছে। মানে দিদির হবে বোনের হবে না, তাই কি হয়? দিদিরও হয়েছে বোনেরও হয়েছে। তা বন্ধুরা, এই যে শনির সাড়ে সাতি চলছে, আমি কিন্তু এগুলো জানতামই না। এমনি শনি রাহু কেতু, শনি লাগছে শনি লাগছে, এই ধরনের কথাগুলো জানতাম। বাট এই যে শনির দশা, শনির সাড়ে সাতি, আরও কি কি আছে আমি জানি না, এইগুলো আমি জানতে পেরেছি এই যে আমি ফেমাস হয়ে গেছেন উনি। অলরেডি উনি ফেমাস ছিলেন, আমাদের মানে আমাদের মতন মানুষের চোখের আড়ালে ছিলেন, যারা কিনা আমরা এগুলোতে বিশ্বাস করি না, করতাম না, এখন করছি, তাদের অগোচরে উনি ছিলেন। বাট এখন আমাদের মতন কিছু মানুষের, আমার দ্বারা আরও কিছু মানুষের চোখের উনি চলে এসেছেন। যদিও ওনাকে, ওনার রূপ এখনও কেউ দেখেনি, মানে ওনাকে অবয়বটা ওনার কেউ দেখেনি, ওনার নাম্বারটা ভাইরাল হয়ে গেছে। তো আমি এনার কাছে গিয়ে জানতে পারি যে আমার শনির দশা চলছে। উনি কিন্তু সাড়ে সাতির কথা বলেননি, উনি শনি দশা চলছে বললেন। তো আমি যখন এই শেরুর ব্যাপারটা নিয়ে যখন ভিডিওতে আমি বললাম, তখন এই কথাগুলো আমার সামনে আস্তে আস্তে আসা শুরু হলো যে <coughs> শনির সাড়ে সাতি, এ শনির সাড়ে সাতিও হয়। তখন আমি ইউটিউবে সার্চ করলাম যে শনির সাড়ে সাতি কী, হ্যাঁ, তখন আমি দেখলাম যে না, এর একটা ভাগ আছে, শনির সাড়ে সাতি পর্যায়টা নাকি দীর্ঘমেয়াদী 7 বছর পর্যন্ত নাকি চলে, শুনেছি আমি। এবার কার ভাগ্যে কত দূর চলে সেটা তো আর আমি জানি না। তো আমার মনে হয় যখন আমার মাথা ফাটলো না, তার আগের থেকেই মনে হয় শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে, এখন আমার মনে হচ্ছে। নতবা ভাবো 10টা বছর আমি আসার থেকেই দেখি দোতলা, তা আমি এত যাতায়াত করেছি, এত যাতায়াত করেছি, <clears throat> কোনো দিনের জন্য পা পিছলে একটুখানি পড়েও যায়নি। আর সামান্য একটা সিঁড়ি পার করতে গিয়ে আমি পড়ে মাথা ফাটায় ফেলছি। তো এর থেকে বোঝা যায় যে কিছু তো চলছে, কিছু পাপ করে ফেলছি যার জন্যই আমার মাথাটা ফাটছে। এটা একদম মানে এখন এগুলো হয়, এখন এগুলো মনে হয়। যবে থেকে ওটা হয়েছে, আর বেশ কিছুদিন ধরেই তোমরা দেখছো আমার সাথে অনেক কিছুই হচ্ছে। তো এগুলো হওয়ার পরে তা আমি সীমাদের কাছে যখন শুনলাম যে এরকম উনি আছেন, উনি বলেন, যেটা বলেন সেটা হয়, তো সেই হিসাবে একটা মানে কি বলবো, মানুষ দুর্বল পরিস্থিতিতে যখন কোনো হাত পায় তখনই ধরে, বিশ্বাস অবিশ্বাসের বিষয় পড়ে কিন্তু তখন ধরে আগে। তো আমি সেই হিসাবেই গেলাম। আমি জীবনে কোনো দিন আজ পর্যন্ত কোনো অ্যাস্ট্রোলজারকে দেখাইনি, ঠিক আছে, কোনো জ্যোতিষীর কাছে যাইনি আমি, ওটাই আমার প্রথম। তো ওনার কাছে গিয়ে আমার হাতটা যখন দেখা শুরু করলো, উনি পটপট পটপট বলা শুরু করলো আর আমি মেলাতে শুরু করলাম, একটা কথাও উনি ভুল বলেননি, একটা কথাও উনি ভুল বলেননি। আমার চারিত্রিক বৈশিষ্ট্য হয়তো ছকে ফেলেছেন, আমি তখন বললাম আপনি কি করে জানলেন, তখন আমাকে বললেন যে আমি বলছি না, আপনার ছক বলছে, ঠিক আছে, আমি অন্তর্যামী নই, আমি ছকে, এটা একটা বিদ্যা, তো এটা ছকে হিসাব ফেলে আমি বলছি। তখন আমি ওখানটায় আমাকে মানতে বাধ্য, যেহেতু জ্যোতিষশাস্ত্র বহু পুরনো, এখানে কোনো কি বলবো অন্ধবিশ্বাস, কুসংস্কার এইসবের জায়গা নেই, সেই কারণে আমি মেনেছি, আমাকে মানতে হয়েছে, আমি মানতে বাধ্য হয়েছি। আর তোমাদেরকে তো বললামই, ঢুকেই যখন আমি বাবা লোকনাথের ছবিটা দেখেছি না, তখনই অটোমেটিক্যালি আমার কেমন হতে শুরু করেছে। দেখবে যার যার প্রতি আস্থা থাকে, তাকে সামনে দেখলে, তাকে স্মরণ করলে অটোমেটিক্যালি সেই চেঞ্জগুলো আসতে থাকে শরীরের মধ্যে। আর লোকনাথের প্রতি আমার এইটুকু বয়স থেকে, যবে থেকে জ্ঞান হয়েছে ওইটুকু বয়স থেকেই আর কি আমার ওনার প্রতি ভীষণ পরিমাণে আস্থা। রাগ করেছি, গালাগালি দিয়েছি, মানুষ কাকে গালাগালি দেয়, কার উপরে রাগ করে, যার উপরে তার অধিকার থাকে, আবদার থাকে, আদর থাকে, ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে। নতুবা দেখো পথ চলতি কোনো মানুষকে কি আমরা কিছু বলবো? বলবো না। তো সেই সূত্রেই যখন বাবা লোকনাথের ছবিটা দেখলাম, মনের মধ্যে একটা আকস্মিক একটা ভাব, মানে কি বলবো, ফিলিংস আসলো। তারপরে ওনার কথাগুলো শুনলাম, এই জন্যই আমি না একটুখানি ঘাবড়ে গেছিলাম, ঘাবড়ে গিয়ে বরকে বলেছিলাম, তারপরেই শেরুর এই দেওয়া নেওয়া এটা নিয়ে। নতবা ভাবো যদি এরকমই থাকতো যে না দিয়ে দেবো, বলার প্রয়োজন বোধ করতাম না। বলতাম কি, মানুষে তো কত কিছু করে, বলে কি বলে না, তো দিয়ে দিতাম। কিন্তু না, এটা একটা কি বলবো জীবনের অঙ্গ হয়ে গেছে, শেরু আমাদের এখন জীবনের অঙ্গ হয়ে গেছে। এই তো সেই দিনই বলছিল, শেরুকে যখন খাওয়াচ্ছিলাম ওই ডাইনিং টেবিল চেয়ারে বসিয়ে, তখন আমাকে একজন লিখেছে তোমার সাথে শেরুর বন্ডিং এখন যেন আর্টিফিশিয়াল লাগে। তো আমি তাকে রিপ্লাই করেছি, আমার বইয়েই গেছে তাতে, আমার বইয়েই গেছে তাতে। ডে ওয়ান থেকে শেরুকে যেরকম ভালোবাসি, এখন ভালোবাসা আরও গাঢ় হচ্ছে, গভীর হচ্ছে। ওর সেন্স আসতে শুরু করেছে, ও বড় হতে শুরু করেছে, ও সেই সেন্স আমি ফিল করতে শুরু করেছি। আমার সমস্ত কথা ও বুঝতে পারে, কখন আমি ওকে হিসু করতে বলছি, কখন পটি করতে বলছি, পুরো সব কিছু বোঝে ও, সেই অনুযায়ী ও রিয়াক্ট করে। তো টান তো অটোমেটিক্যালি বাড়বেই। সামনের পার্সন বা সামনের মানুষ, প্রাণীটা, সামনের প্রাণীটা যদি তোমাকে রেসপন্স না করে, তার সঙ্গে তোমার আন্তরিকতা বাড়বে কি করে, তাই না? ছোটোবেলায় যখন ওর তো এখন 7 বছর, আমাদের মানুষের 1 বছর, মানুষের 7 বছর আর শেরুদের 1 বছর সমান, ঠিক আছে? মানে শেরুর 1 বছর আমরা গুনছি, কিন্তু হিসাবে ওর মানুষের 7 বছর হয়ে গেছে, ঠিক আছে? তো এ তো বাচ্চাকাল চলছে, আরও সেন্স আসবে ও, ভীষণ ইন্টেলিজেন্ট বাচ্চা আমার, ভীষণ ইন্টেলিজেন্ট বাচ্চা। তো সেই কারণে এত কিছু মানে কি বলবো, টানা পড়ে পড়ে তারপরে তোমাদের সামনে আমি বিষয়টা শেয়ার করেছি। আমি তো কি বলবো, আমার বরের কি কষ্ট হয়নি? বর অনেক স্ট্রং থেকে, কারণ যেই ঝড় যাচ্ছে আমাদের উপর দিয়ে, যেই ঝড় যাচ্ছে সেটা সহ্য করতে করতে না আমরা জাস্ট ক্লান্ত হয়ে গেছি, আর আমরা ভয়ও পাচ্ছিলাম। সেই কারণেই শেরুকে নিয়ে ওরকম একটা ডিসিশন তোমাদের সামনে আমরা নিয়ে আসি। তারপরে তো ভাবলাম যে না, কোনোভাবেই সম্ভব না, আর সেটা না কারোর চাপে, না কারোর ভয়ে, শুধুমাত্র মায়ার কারণে, শুধুমাত্র মায়ার কারণে। একদিন, দুদিন, এক মাস, দু মাস হয়তো টানটা কমে যেত, কিন্তু নিজের কষ্টকে সাইডে রেখে শুধু ওর কথা ভেবেছি, ও খেতে পারবে না, ও ঘুমাতে পারবে না। মিঠুদিদের বাড়িতে কেন খায়, কেন থাকে জানো? কারণ গন্ধটা পায়, আর ওর একটা মানে মাথায় কাজ করে যে আমাকে নিয়ে যাবে, ঠিক নিয়ে যাবে, আর কাছে সব কিছুর গন্ধ পাচ্ছে, আওয়াজ পাচ্ছে, সব কিছু পাচ্ছে। কিন্তু তোমরা জানো যে বহু দূরে ওকে রেখেছিলাম, আমি দিল্লি গেছিলাম, আমি আর আমার বর দুজনেই গেছিলাম। তখন ওকে রেখেছিলাম 10 দিনের জন্য, ঠিক মতন খায়নি। তারা কিন্তু আদর কম করেনি, তারা ভালো আদর করেছিল, তারা ওর জন্য অনেক কিছু করেছে, কিন্তু ও খেতে পারেনি, ঠিকঠাক খেতে পারেনি। আমি শুনতাম খেতে পারছে না, কিন্তু তারা কিন্তু অনেক কিছু করেছে, কিন্তু খেতে পারেনি। কেন পারেনি? ওর কি বলবো সাইকোলজিক্যাল প্রবলেম শুরু হয়ে গেছিলো, সেই কারণেও খেতে পারেনি। এই সমস্ত কথা ভাবতে ভাবতে একটা রাইট হ্যান্ডে, একটা গুড হ্যান্ডে ওকে ট্রান্সফার আমি করতে পারিনি। তো এতগুলো কথা কেন বলছি? কারণ আমার যে শনির সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, এগুলো আমি একজনের কাছে গিয়ে জানতে পেরেছি, জ্যোতিষীর কাছে গিয়ে জানতে পেরেছি। ম্যান্ডিকে আমরা ভেরি রিসেন্ট দেখেছি এইমসে সাইকিয়াট্রিস্ট দেখাতে। সাইকিয়াট্রিস্ট আর জ্যোতিষী এক কি? আমার তো মনে হয় না। সাইকিয়াট্রিস্ট আর হচ্ছে তোমার অ্যাস্ট্রোলজার কখনো এক নয়। তাহলে ম্যান্ডি জানলো কি করে যে ওর শনির সাড়ে সাতি চলছে?
আর শনির সাড়ে সাতে কি 1 বছর থাকে না 7 বছর থাকে, এটা আমার জানা নেই যে শনির সাড়ে সাতি দশা কতদিন থাকে। আমাকে একজন কমেন্ট করেছিল, আমি তোমাদেরকে বলি, রুনাদি কমেন্ট করেছিল 7 বছর থাকে। কমেন্ট না আর কি, আমাদের ফোনে বার্তালাপ হয়েছিল, একটা কমেন্ট করেছিল, সেই অনুযায়ী আমি কথা বলেছিলাম। তখন বলেছিল যে শনির সাড়ে সাতি নাকি 7 বছর থাকে, এদিকে ম্যান্ডি বলছে 1 বছর থাকে, এই বছরটা নাকি এরকম একটা বললো। তো ওর 1 বছর না 7 বছর না 19 বছর, কত বছর ও জানলো কি করে? ওকে তো ভেরি রিসেন্ট আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে দেখিনি, তোমরা দেখেছো? লাস্ট গেছিল একজন গুনিনের কাছে গেছিল, যেটা কিনা ওই বাদুরিয়াতে, ঠিক আছে, বাদুরিয়াতে গেছিল। আরেকজনের কাছে গেছিল যেখান থেকে ওর ওই স্যান্ডির হচ্ছে আংটি একটা ইসে লেখা, কি সংখ্যা টঙ্কা লেখা, আর ম্যান্ডির হচ্ছে একটা ব্রেসলেট, তাই তো? এটাই যদি হবে, ঠিক আছে, ওইটাই যদি হবে, তাহলে তারপরেও এরকম অনেক কাজ ম্যান্ডি করেছে যেটা কিনা ওই কর্মফলদাতা শনিদেবের বিপরীতে যায়, অর্থাৎ খারাপের দিকে যায়, ঠিক আছে? আমি এটাই বোঝাতে চাইছি যে ম্যান্ডি কি হঠাৎ করে জানতে পেরেছে যে ওর শনির সাড়ে সাতি চলছে? তাহলে হঠাৎ করে যদি জানতেই পারে তাহলে কার কাছে গিয়ে জানতে পারলো? সেটা তো আমাদেরকে দেখায়নি। পাবলিক টয়লেট দেখাচ্ছে ম্যান্ডি আমাদেরকে। পাবলিক টয়লেট যদি দেখাতে পারে তাহলে কোনো জ্যোতিষীর কাছে যাচ্ছে সেটা দেখাবে না, এটা তো হতে পারে না, তাই না? সব কিছুই ম্যান্ডি আমাদেরকে দেখায়, শুধুমাত্র বেডের সিন বাদ দিয়ে সব কিছুই আমাদেরকে দেখায়। ও টয়লেট থেকে শুরু করে সব কিছু দেখায়, সব কিছু, মদের গ্লাস পর্যন্ত দেখায়, মদ খাওয়া দেখায়, সব কিছু দেখায়। তো এটা তো আমরা জানতেই পারতাম বা দেখতে পারতাম যে হ্যাঁ ও এই অ্যাস্ট্রোলজারের কাছে গেছে, কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। মন গড়া কাহিনী বলতে শুরু করে দিল নাকি? আর এমনিতেও ওর মুখে সবসময় কুম্ভ রাশি, এই কালার সেই কালার, এইবার, মানে ও খুব মানে। তো এতই যখন মানলো তাহলে এত বড় একটা ভুল করলো কি করে? যে তোমরা দেখবে যারা এইগুলো মানে না, এই যে রাশি তারপরে কর্মফল, এগুলো যারা মানে তারা কিন্তু সর্বদা সচেতন থাকে, সতর্ক থাকে। যেমন আমি এখন ভীষণ সতর্ক থাকি, এটা জানার পরে আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে সতর্ক থাকি। বাদবাকি বরাবর আমার যেই অভ্যাস ছিল সেগুলো তো আছেই, সাথে আমি একটুখানি সাবধান হয়ে গেছি, সচেতন হয়ে গেছি। কিন্তু ম্যান্ডিকে কোনোদিনও দেখিনি আমরা কোনো কিছুর জন্য ম্যান্ডি কোনো সময় সতর্ক বা সচেতন। হঠাৎ করে এই জিনিসটা কোথার থেকে উদয় হলো? হঠাৎ করে সংসারে মন দিচ্ছে, ভেরি গুড। তারপরে তোমার বাচ্চাকে নিয়ে যাই হোক থোড়ি বহুত কনসার্ন দেখাচ্ছে, ভেরি গুড। কিন্তু হঠাৎ করে এটা কোথা থেকে আসলো? এই তো সেই দিনও যখন ফ্রিজ পরিষ্কার করলো সেই দিনও ওর ফ্রিজের মধ্যে মদের গ্লাস দেখা গেছে, মদ সহ। তাহলে হঠাৎ করে এই শনিদেবের বিষয়টা আসলো কোথা থেকে? মানে ম্যান্ডি কি এখন ঠাকুর দেবতাকে নিয়েও ছেলে খেলা করছে?
ঠাকুর দেবতাকে নিয়েও ছেলে খেলা করছে। শনি মহারাজ, শনিদেব আমাদের কর্মফলদাতা। ছোট থেকে বড় তোমার ভালো কাজের জন্য ভালো ফল দেবেন, খারাপ কাজের জন্য খারাপ ফল দেবেন। এমন না যে আমি একটু ছোট্ট একটুখানি খারাপ কাজ করছি তার জন্য মনে হয় ছেড়ে দেবেন না। প্রত্যেকটা কাজের জন্য সে ভালো হোক খারাপ হোক, আমরা কর্মফল অবশ্যই পাবো। আর শনি মহারাজ হচ্ছেন কর্মফলদাতা। তাহলে ম্যান্ডি আমাদেরকে বলছে যে খুব ভালোভাবে সংসার করতে চায়, এদিকে আমরা কি দেখছি? বনে বাদারে গিয়ে সিগারেট খাচ্ছে। এবার তোমরা বলবে সিগারেট খাওয়ার সঙ্গে সংসারের ধর্মর কোনো পার্থক্য নেই। ওই যে আমি বললাম, পাপ বা দোষ বা ভুল ছোটও হতে পারে, বড়ও হতে পারে। যেখানে স্যান্ডি আমাদেরকে শোনাচ্ছে যে স্টিকার লাগাচ্ছে, ওষুধ খাচ্ছে নেশা ছাড়ার জন্য, সেখানে সে তার বউকে স্মোক করতে দিচ্ছে। এটা কি দর্শকদেরকে ঠকানো নয়? ভগবানকে তো কেউ ঠকাতে পারবে না, এটা দর্শকদেরকে ঠকাচ্ছে। আর আজকে হঠাৎ করে শনিদেবের সাড়ে সাতি চলে আসলো, বলছে শনিদেবকে কি দিয়ে খুশি করতে পারবে। প্রথমেই বলি, এই যে শনিবার বলে ঘুরতে বেরিয়ে গেলি, আর সকালবেলা উঠে কি বললি? শনিবার করে এখন মানবি। হঠাৎ করে মানা শুরু করে দিয়েছে, হঠাৎ করে শনিদেবের প্রতি ওর জেগে উঠেছে যে শনিদেবকে খুশি করতে হবে। তোর এটা মনে হচ্ছে না তো যে এই যে তুই লাত খেয়েছিস, এটা শনিদেবের তোর উপরে খারাপ কর্মফলের তোর প্রভাব পড়েছে? তুই এটা ভাবছিস না তো যে তোর ওই ভালোবাসাটা তোর কাছ থেকে দূরে সরে গেল, কারণ শনিদেবের প্রকোপ পড়েছে তোর উপরে? আমার মনে হচ্ছে তাই। মনে হয় তুই সব কিছু করে দেখেছিস, কিছুতেই তুই ফেরত পাচ্ছিস না, এখন তুই শনিদেবকে তুষ্ট করার চেষ্টা করছিস। সংসারে মন দিলে পরে স্বামী সন্তান নিয়ে শ্বশুর শাশুড়ি যদি ভালো বন্ডিং থাকে তাহলে তো খুব ভালো কথা। যদি তুই মন দিয়ে সংসার করিস তাহলে নতুন করে তোকে ভাবতে হবে না কোনো উপায় যে আমি শনি মহাদেবকে কি করে খুশি করব। আমরা সবাই সাংসারিক জীব, আমরা সবাই সাংসারিক জীব। সংসারে থেকে যতটুকু আমাদের ক্ষমতায় আছে, যতটুকু আমাদের সাধ্যে আছে, ততটুকু যদি আমরা সবটা নিজেদের এনার্জিটাকে সৎ পথে চালনা করি না, নতুন করে কোনো দেবতাকে তুষ্ট করার কোনো প্রয়োজন পড়ে না, কোনো দেবতাকে তুষ্ট করার প্রয়োজন পড়ে না। ঘরে যেই তোর পোষ্যটা আছে তাকে কোনোদিনও তোকে নিজে থেকে আদর করতে দেখিনি, কখনো আদর করতে দেখিনি। ওই যা করে ওই স্যান্ডি একটু করে। তোকে আমি বলি, আমিও শুনেছি তো এগুলো, তো অবলা জীবদেরকে খাওয়ার দিস। যখন আমি শুনেছিলাম না, তখন আমি একটুখানি খুশি হয়েছিলাম যে এ বাবা, এটা তো আমার মধ্যে ন্যাচারাল আছে, আমি সবসময় দিই। আমি বলি না, কালকের ঘটনা তোমাদেরকে বলি, এটা আমার ব্লগ ভিডিওতে বলার মতন কথা, কিন্তু যখন এখানে হচ্ছে এখানে তোমাদেরকে বলি। ভাত মেখে নিয়ে গেছি, ধলি আর লালু থাকে, ঠিক আছে, ধলি আর লালুকে আলাদা আলাদা জায়গায় দিয়ে দিয়েছি, ওরা দুজনে খাচ্ছে। বর বলল কি, এই যে তোমার লালি সামনের এই গেটে দাঁড়ানো, তখন তাকে বিস্কুট দিলাম, ঠিক আছে, কারণ ভাত শেষ, কি করা যাবে, ও না খেয়ে থাকবে, ওইখানটাই বসেছিল, ওকে বিস্কুট দিয়ে দিলাম, 4-5খানা বিস্কুট দিয়ে দিলাম, কি আর করবো বলো।
তো এই যে জিনিসগুলো না, এগুলি হচ্ছে শনির সাড়ে সাতি যাদের চলে, এগুলো করা ভালো। কালো কুকুর, তারপরে হ্যাঁ কালো কুকুরকে খেতে দেওয়া। এবার কালো কুকুর তো আমি খুঁজে বেড়াতে পারবো না ভাই, পেট সবার আছে, কালো কুকুর হোক সাদা কুকুর হোক, পেট সবার আছে। তো এগুলো করিস আলাদা করে শনিদেবকে তুষ্ট করার জন্য। আমি নিজে পণ করছি, আমি নিরামিষ খাবই, শনিবারে নিরামিষ খাবই, এরকম কিছু বলা লাগে না। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার কত লোকে কতদিন মানে, আমি এইগুলো মানি না। আমার আমিষ না হলে চলে না, আমার নিরামিষে প্রবলেম হয়, ঠিক আছে? নিরামিষে অনেক কিছু খাওয়া বারণ, তাও তো এখন খাই, দেখোই আমি ভয়ে ভয়ে খাই, পেট ব্যথা করে বলি, নিজের উপরে টর্চার করি, কিছু করার নেই, ওই আলাদা করে নিজের জন্য কে করবে বলো? তাই একটা পদ আমিষ আমি নিজের জন্য রাখি। তো হঠাৎ করে ম্যান্ডির এই কাজটা চলে আসলো এবার শনিদেবের সাড়ে সাতি মিলিয়ে মিলিয়ে। না আমি বলবো না ম্যান্ডি আমাকে উদ্দেশ্য করে বলেছে, না, কারণ ওর ব্লগ আগের দিন রেডি হয়ে গেছে। যদি শুধু টাইটেলের মধ্যে বিষয়টা থাকতো, ভিডিওর ভেতরে যদি কিছু না থাকতো, তাহলে আমি বলতাম যে আমাকে ঠুকে লিখেছে বা আমাকে খোঁচাচ্ছে যাতে আমি ওকে নিয়ে ভিডিও করি, না। তাহলে ভিডিওর মধ্যে পুরো বিষয়টাই এই শনিদেবের শনির সাড়ে সাতি, শনির সাড়ে সাতি থাকতো না, ঠিক আছে? আচ্ছা, এই যে ছুটি একদিন পেয়েছে, চলে গেল, মেয়ের ছুটি দেখলাম, তা মেয়েকে নিয়ে বেরোনো যেত না ম্যান্ডি? নিজেরা ঘুরতে বেরিয়ে গেলি। এদিকে সেই জন্মদিনের রাত্রে কমিউনিটি পোস্টের কথা মনে পড়ে? আমি চাই না আমার মেয়ে দ্বিতীয় ম্যান্ডি তৈরি হোক। অথচ তুই বলেছিলিস ওই কমিউনিটি পোস্টেই তোর মধ্যেই তো ছিল যে আমি কখনো আমার বাবা মাকে একসাথে পাইনি, যা পেয়েছি একা একা করে পেয়েছি, একসাথে দুজনকে পাইনি। অথচ দেখ তোরা দুজনে এখন ভগবানের ইচ্ছায় নিজেরা সামলে গেছিস, তোরা দুজনে ভালো সময় কাটাচ্ছিস, কিন্তু সেই সময়টার মধ্যে মেয়েটাকে কেন ইনক্লুড করলি না? মেয়েটার ছুটি রয়েছে, মেয়েটা সারাদিন কি করেছে তুই নিজের মুখে বলছিস, সারাদিন কি করেছিস, টিভি দেখে কাটিয়েছিস, কি করবে ও, কি করবে? এখনকার দিনে না আছে মাঠ না আছে ঘাট, কেউ কারোর বাড়িতে যায় না, বাচ্চারা বাচ্চারা যে খেলা করবে সেইটুকুও পারে না। তা তোদের যখন ছুটি ছিল, তোদের যখন কোনো কাজ ছিল না, তাহলে কেন মেয়েটাকে সঙ্গে করে নিয়ে গেলি না? বা কেন বাড়িতে থেকে তিনজনে মিলে একসাথে সময় কাটালি না? তুই তো তোর মেয়েটাকে সেই একই ভবিষ্যৎ দিচ্ছিস, তুই তোর বাবা মার কাছ থেকে যেরকমটা পেয়েছিস তুই তোর মেয়েকে সেরকম দিচ্ছিস, শুধু টাকা পয়সা জিনিসপত্র দিয়ে মেয়েটাকে ভরাচ্ছিস। এটাকে কি আদৌ ওর মা বাবাকে সান্নিধ্য পাওয়া বলে? তোমরা বলো বন্ধুরা, এটার থেকে আমরা কি বলতে পারি যে মেয়েটা তার বাবা মাকে একসাথে পাচ্ছে? পাচ্ছে কি? পাচ্ছে না। যেদিন ছুটি থাকবে সেদিন তিনজনে একসঙ্গে কোথাও আউটিং করে আয়, বা সবসময় যে ঘুরতেই যেতে হবে, তোর এত ঘোরার বায়ু, এত ঘোরার বায়ু, ব্লগ করতে গেলে সবসময় ঘুরতেই যেতে হবে। দেখ না ঘোরার ভিডিও কয়েকদিনের মধ্যে বোরিং হয়ে যাবে, তুই ডেলি ঘুরতে বেরো, দেখ বোরিং হয়ে যাবে। তাহলে তুই কেন মেয়েটাকে নিয়ে গেলি না, বা মেয়েটাকে কেন টাইম দিলি না? মেয়েটাকে পুরো একদম ভ্যারেন্ডা বাজানোর মতন ছেড়ে দিয়ে গেলি। তোর শাশুড়ি তোর সংসারে কাজ করবে না তোর মেয়েকে দেখবে? তুই আবার মেয়ে মানুষ করবি।
তিনটে সোয়েটার এনে মেয়েকে গিফট করে দিলি, ব্যাস মেয়ে খুশি হয়ে গেল। কতদিন দিবি গিফট দিয়ে, কতদিন খুশি রাখতে পারবি? পরে যখন একটা টাইমে তুই যেমন তোর মা বাবাকে কথা শোনাস, তোকেও ঠিক তেমনি কথা শোনাবে, তোদেরকেও কথা শুনতে হবে যে কি করেছো আমার ছোটবেলাতে তো তুমি তোমার চরিত্রের জন্য নষ্ট করে রেখে দিয়েছো। শুনতে পারবি তো? পাল্টাতে পারবি না, তুই নিজেকে পাল্টাতে পারবি না। শনিদেবকে তুই খুশি করবি? এই ছোট ছোট সাংসারিক বিষয়গুলিকে যে গুরুত্ব দেয় না, সে কি করে শনিদেবকে খুশি করবে? সারাদিন বাইরোপানা, সারাদিন আগানে বাগানে ঘুরে বেড়ানোর মন তোর। হ্যাঁ, আজকে চলে গেছিস এক বাড়িতে, মনে হচ্ছে যেন তোর জীবনটা মনে হচ্ছে যেন একটা পিকনিক মতন চলছে। মানুষের জীবনে যেমন ইয়ে কি যেন বলে, শীতকাল আসে, সারা শীতে যারা খুব বেশি করে তারাও দুটো তিনটে পিকনিক করে, কিন্তু তোর জীবনটা দেখ কেমন পিকনিকময়। আজকে এখানে যাব, কালকে সেখানে যাব, মেয়েকে নাচের ক্লাসে দিয়ে যাব, মেয়েকে নাচের ক্লাস থেকে নিয়ে এসে তারপরে যাব। কেন রে এত ঘোরাঘুরি? প্রচুর পয়সা আছে জানি, কিন্তু সেটাকে ঠিক কাজে লাগাচ্ছিস তো? একসাথে তুই তিনটে সোয়েটার নিয়ে এসেছিস, একটা বাড়িতে পরার, একটা নাচের ক্লাসে যাওয়ার, একটা তুলে রাখার। বেশ ভালো হয়েছে সোয়েটারগুলো, খুব সুন্দর হয়েছে। সবচেয়ে ভালো হয়েছে যেটা তুই বাড়িতে পরে নিয়ে আস, মানে পরার জন্য এনেছিস সবসময়ের জন্য, সেটা খুব সুন্দর হয়েছে, সবচেয়ে সুন্দর হয়েছে সেটা। যেরকম কালার ঠিক তেমনি ডিজাইন। মেয়েটাকে নিয়ে যেতে পারতিস, এটাই হচ্ছে কথা। তোরা এমন ভাব করিস না যেন তোরা ঝাড়া হাত পা, নিঃসন্তান, কোনো সন্তানাদি নেই, এরকম তোরা আভাব করিস। তোদের যে একটা সন্তান আছে, সে যে ধীরে ধীরে বড় হচ্ছে, তার যে তোদের সান্নিধ্যের প্রয়োজন এবং একসাথে সান্নিধ্যের প্রয়োজন, তোদের মধ্যে সেই কোনো আভাব নেই। শুধু তোরা দুজন দুজনকে টেনে ধরে রেখেছিস, তোকে শুধু টেনে ধরে রেখেছে। স্যান্ডি এখন ভাবে কি করে তোকে সন্তুষ্ট রাখা যাবে, কি করলে পরে তুই অন্য কারোর কাছে চলে যাবি না আবার। কারণ একবার দুবার তো না, বহুবার এরকম হয়েছে। তাই ও এখন আর এইবার যেই বাড়াবাড়ি করেছিস, এখন যেই স্যান্ডি আগে ঘর থেকে বেরোতো না, সেই স্যান্ডি এখন সব সময় বেরোচ্ছে। এতটাও ভালো না, খুব তাড়াতাড়ি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবি। যা যা এতদিন বলেছি সব মিলেছে, এইটা যে বললাম না এটাও মিলবে। তুই নিজের মুখে বলছিস যে আমি এক জায়গায় যেখানে যেবার মানে এক জায়গায় যে চলে যাই, একবার যদি যাই তাহলে সেইখানটায় আমার আর ভালো লাগে না। খুব ভালো লক্ষণ এগুলো, ভীষণ ভালো লক্ষণ। হ্যাঁ, খুব ভালো লক্ষণ। আচ্ছা, এবার আসি তোর শাশুড়ির কথায়। বাড়ি আসলি, আস্তে আস্তে কি বললি? ডাল, মুগের ডাল, বেগুন ভাজা, পনিরের তরকারি, ঠিক আছে, এগুলো বাড়িতে গিয়ে খাবো। কে করলো? তোর শাশুড়ি করলো। এই না কয়দিন আগে তোর শাশুড়ির হাত কেটে পুরো ফালা হয়ে গেল। হ্যাঁ, একদিন তুই রান্না করলি, দুটো দিন তুই রেস্ট দিলি না তোর শাশুড়িকে? এত ভালোবাসিস, এত বন্ডিং দেখাচ্ছিস, লোকে ওয়া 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 করছে, কত সুন্দর তোর সঙ্গে তোর শাশুড়ির বন্ডিং। আর তার যে তোর শাশুড়ি বললো প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর রক্ত বেরিয়েছে, হ্যাঁ সেলাই দিতে হতে পারে, এতখানি ফালা হয়েছে। আর তাকে তুই একটা দিন মাত্র ডাক্তারখানায় গেছিল, তুই রান্না বান্না করলি, ব্যাস তারপরের দিন আবার যেই কে সেই। আর যেদিন কেটেছে সেই দিন রাত্রেবেলাও তোর শাশুড়িই রান্না করেছে। কি বন্ডিং দেখাচ্ছিস?
কি বন্ডিং দেখাচ্ছিস? টাকার জোর, ওই টাকার জোর আছে বলেই না ওই তোকে এখনো মা মা বলে ডাকে। কারণ যাদের টাকা থাকে না তারা টাকাওয়ালা মানুষ যতই চরিত্রহীনা হোক বা চরিত্রহীন হোক তাকে আঁকড়ে ধরে রাখে। তোর পরিস্থিতি ঠিক তাই হয়েছে, আমি শুধু তাই দেখলাম। শাশুড়ির প্রতি খুব কনসার্ন দেখাচ্ছিলিস সেদিন, হয়ে গেল। মানে তুই কোনো কিছুতে স্টেবল নস, তুই নিজের মুখে বলছিস। লেখা ছিল M+R, ওটার দিকে বেশ ভালোভাবে ক্যামেরাটা ফোকাস করেছিস। হ্যাঁ, কিছু মনে পড়েছে দেখে? তোরাই এসে মনে হয় ওটা লিখে গেছিলিস, তুই আর সেই, হ্যাঁ এসে মনে হয় লিখে গেছিলিস। ও অত মানে এটা মানে ভীষণ রিসেন্ট, ভেরি রিসেন্ট, বেশ একেবারে খোদাই করে লিখে দিয়ে গেছিলিস, তাই না? সকালবেলা বলছে কিছুতেই খাবো না, নিরামিষ করেই ছাড়বো, নিজেকে নিজে পণ করেছি। ওই আঁকড়ে ধরে রেখে কোনো কিছু হয় না, যা হবে না অবলীলায় হবে, সাবলীলভাবে হবে, সিম্পলভাবে হবে, ফোর্স করতে হয় না। তুই ফোর্স করছিলিস। অনেকে বলছিল ম্যাগি যেই মশলাটা থাকে সেটার মধ্যে নাকি কি মানে ননভেজ মেশানো থাকে। তো যাই হোক, সেটা হয়তো না জেনেই খেয়েছে। তা বলছে শনিবার দিন ও পালন করবে, শনিবার দিন শনিদেবকে তুষ্ট করার জন্য ও নিরামিষ খাবে। তা নিরামিষ খাবে। আর স্যান্ডিকে বলছে তুমি মঙ্গলবার খাও গে যাও, হ্যাঁ মঙ্গলবার তুমি খাও। তা স্যান্ডি বলছে আমি তোমার জন্য শনিবার দিন নিরামিষ খাচ্ছি, তুমি আমার জন্য মঙ্গলবার দিন নিরামিষ খেতে পারবে না? হয়তো দর্শকদের কমেন্টস দেখে মঙ্গলবার দিন ম্যান্ডি স্যান্ডির জন্য নিরামিষ খাবে, কিন্তু ওই যে বলে না চামড়ার মুখ আর কামানের মুখ একই, একবার যেটা বেরিয়ে যায় তো বেরিয়ে যায়, একবার যেটা বেরিয়ে যায় তো বেরিয়ে যায়। ম্যান্ডি তার নিজের চরিত্র প্রতি মুহূর্তে প্রকাশ করে, প্রত্যেক মুহূর্তে, যে তুমি আমার জন্য স্যাক্রিফাইস করতেই পারো, আমি তোমার জন্য স্যাক্রিফাইস করতে পারবো না। সেটাই কিন্তু ওর এই কথাটার মধ্যে পুরো স্পষ্ট ছিল। সেদিন লাইভে মনে পড়ে, তুমি আমাকে ভালোবেসে কাঁদছো, আমি কার জন্য কাঁদছি, আমি কার জন্য কাঁদছি? আমার খুব খারাপ লাগে, ভীষণ আফসোস হয় স্যান্ডির জন্য, ভীষণ পরিমাণে আফসোস হয়। এত বাইরোপানা মন যার, তার মনকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুষ্ট করা যাবে না, এক সময় ফেড আপ হবেই হবে। দেখা যাক সেটা কবে হয়। আর যেটা বললাম, আমাকে প্রমাণ করার জন্য বা কাউকে প্রমাণ করার জন্য না যেটা করা হয় সেটা কোনোদিনও বেশি দিন লাস্টিং করে না, বেশি দিন স্টে করে না। যেটা এমনিই হতে থাকে, এমনিই হয়ে যায়, আর সেটাই লাস্টিং করে। আর সেটা দেখানোর জন্য কাউকে ফোর্স করতে হয় না, মানুষ এমনিই বুঝতে পারে। তো চলো তোমাদেরকে কয়েকটা কমেন্ট পড়ে শোনাই। একটা কমেন্ট খুব ভালো এসেছে, যেটা কিনা আমি নিজের জন্যও পড়তে চাই এবং যাদের এই শনি সাড়ে সাতি চলছে তাদেরকেও শোনাতে চাই, আর ম্যান্ডির জন্য তো অবশ্যই।
শনির সাড়ে সাতি চলছে, সরি, শনির সাড়ে সাতি চলাকালীন শুধুমাত্র ন্যায়ের পথে চলতে হয়, তাহলেই শনিদেব খুশি থাকেন। অনেক রকম অন্যায় প্রলোভন আসবে, সেদিকে একদম তাকাবে না। শনিদেব এই সময় পরীক্ষা নেন। এবার তুমি যে পথ বেছে নেবে সেরকম ফল পাবে সাড়ে সাতি চলার সময়। এটা আমি নিজের জন্যও বেছেছি, আর ম্যান্ডির উদ্দেশ্য তো আমি প্রথমেই বললাম, হঠাৎ করেও কোথা থেকে জানতে পারলো যে ও শনি সাড়ে সাতি চলছে। এই তো কয়েকদিন হলো ও অনাচার বন্ধ করেছে, কয়েকদিন হলো বন্ধ করেছে, কবে থেকে জানতে পেরেছে আমি বুঝতে পারলাম না। হঠাৎ হঠাৎ করে ওর মনের মধ্যে ভক্তি, ঘৃণা সব জাগরিত হয়। আচ্ছা নেক্সট, তোমার আবার বাপের বাড়ি, তোমার আবার বাপের বাড়ি, ওই যে বলছিল না যে আমাদের বাড়িতে কখনো 18টা বছর কোনোদিনও নিরামিষ হয়নি, প্রত্যেক সময় আমিষ হয়েছে, আর তারপরেই এরকম একটা পদার্থ তৈরি হয়েছে। তখন আমি বলতে যাচ্ছিলাম অপদার্থ। না রে ম্যান্ডি, তোর অনেক গুণ আছে, অনেক গুণ আছে। এত টাকা যে ইনকাম করে তার গুণ অবশ্যই আছে, আর গুণ আছে বলেই তুই এই জায়গায় এসেছিস। শুধু কি মতিভ্রম হয়েছে এটাই যা। আর এটা আবার কয়দিন পর পর তোর এটা মানে কি বলবো পুনরাবৃত্তি হয়, এই মতিভ্রমের পুনরাবৃত্তি হয়, সেটা তোর বর বলেছে। তোমার আবার বাপের বাড়ি, যা মা বাপ, কে যে তোমার আসল মা তাই বা কে জানে। না না, ওটা আসলই মা, ম্যান্ডির মা যে আসল মা, পুরো থোবড়ায় মিল আছে। না না, ম্যান্ডি ওনাদেরই সন্তান, এটাতে কোনো ইয়ে আপত্তি মানে কি বলবো ইয়ে নেই, সন্দেহ নেই। যাই হোক, কমেন্টটা আমি আর তাহলে পড়লাম না। হ্যাঁ, এক বাপের বা এক বাপের বেটি কিনা তাই বা কে জানে, ওই রকম মেয়ে হয়েছে 12 হাত। আচ্ছা যাই হোক, এই কমেন্টটা পড়লাম না। ইস কি ব্ল্যাক লিপস, একটু যত্ন নাও। না, কালো ঠোঁট যে শুধুমাত্র সিগারেট খেলেই হবে তা কিন্তু না, তবে হ্যাঁ সিগারেট খেলে পড়ে। আর ম্যান্ডিকে আমরা স্মোক করতে সচক্ষে দেখেছি, তো হতেই পারে কালো হতেই পারে, স্মোক করার জন্য কালো হতেই পারে। তুমি কেমন মেয়ে কে জানে। স্যান্ডি তোমার জন্য স্যাটারডে মানছে, তুমি টিউসডে মানবে না ওর জন্য। তুমি বড্ড বাজে, স্বামীর জন্য এইটুকুও পারবে না, দূর। না না, এই যে এতগুলো কমেন্ট এসছে না, এবার কিন্তু ম্যান্ডি করে দেখাবে, ঠিক আছে, এবার ম্যান্ডি করে দেখাবে। হ্যাঁ, এই কটাই কমেন্ট আমি নিয়েছি, বেশি কমেন্ট নিইনি, কারণ আমার যা বলার ভিডিওতে আমি বলে দিয়েছি, ঠিক আছে। আর আমি যখন এই কমেন্টগুলো নিচ্ছিলাম তখন খুব কম সময় হয়েছে ম্যান্ডি ভিডিওটা ছেড়েছে, সেই কারণে বেশি কমেন্টস আমি মানে তখন পড়েইনি কমেন্টস, ওর জন্যই এইটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ম্যান্ডির এই শনিদেবকেও কি এখন কন্টেন্ট করা শুরু করলো নাকি? কারণ ভয়ানক, ও সব কিছু পারে, ম্যান্ডি সব পারে। খুব ওপেন মাইন্ডেড তো, ম্যান্ডি সব পারে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।